ফাড়াত ফুসা ভাত মানে ফাড়াত মাহা ভাত আপনারা কারা কারা খাইতে পছন্দ করেন এটা কিন্তু অবশ্যই জানাবেন। আর হইতেছে ফাড়াত ফুচা ভাত খাইতে আম্মা যদি ভর্তা বানায় সারে, এরপরে যদি ফাড়াত ফুচা ভাত দেয়, ইস কি যে মজা লাগে। আর যদি হয় এটা ইচা মাছের ভর্তা থুকু চিংড়ি মাছের ভর্তা, তাহলে তার কোনো কথাই নাই। তো এনে আমি চিংড়ি মাছের কতটি ছাবা চুবা আছিন আর কতটি আস্তা চিংড়ি মাছও আছিন, মানে গোড়া চিংড়ি মাছ কিনে আনছিল। পরে হ্যানতে আমি ছাবা চুবা দিয়ে আর কতটি আস্তা চিংড়ি মাছ আমি জোর করে নিয়েছি যে ভর্তা বানায় খাইয়াম। কিন্তু এটার ভাগ্যের কুলাইতেছিল না, যে আইলসেমি লাগতেছিল বাদাম কষ্ট হইব, কিন্তু এটা খাইতে কত মজা, মজাটা তো পরে বোঝা যায়, কষ্টটা যেমন তেমন। তো যে কোনো ভর্তার মধ্যে শুকনো মরিচ আর কাঁচামরিচ যদি দুটোটা দেওয়ান যায় তাহলে ভর্তাটার মজাটা অন্যরকম হয়ে যায়। আর ইচা মাছের ভর্তার মধ্যে কিন্তু এই কাঁচা আদা দিলে আর একটু রসুন দিলে মজাই লাগে। তেনে আমি দেখতেই আছেন কাঁচা আদা, রসুন, তারপর হইলো শুকনো মরিচ, কাঁচা মরিচ। তারপর আমি একটু জাল কম খাই, মানে ভর্তার পরিমাণটা কম, যদি বেশি জাল হয়ে যায় হের লেগে মরিচ কমাই লইছি। তারপর এটি যখন ভাজা নাজা হয়ে আসছে সুন্দর করে, তারপরে আমি দিয়ে পেঁয়াজ, পেঁয়াজ আর একটু হালকা টাইলা লই, নাহলে গন্ধ করবো আবার। তো আমার টালাটালি হইতেছে সুন্দর করে টালাটালি যখন শেষ হইবে, এরপরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে আলছি। ধনিয়া পাতা একটু লাল লাল হয়ে আছে গড় থাকিয়া, কোন দিন জানি কিনে আনছিল না, দুই দিন আগে না তিন দিন আগে জানি কিনে আনছিল। তো সুন্দর করে যখন টালাটালি হইতেছে, আমার টালাটাই তো মেইন ভর্তার লাইগা। তারপরে আমি এদিকে ভাটার মধ্যে ইচা মাছটি যে টাইলা রাখছিলাম সুন্দর করে করে অনেকক্ষণ লাগে সেটি বাড়াবাড়ি শুরু করে দিতেছি। এই যে আমার ভর্তা আমি আস্তে আস্তে সুন্দর করে বাড়তেছি, একদম নিমিশিং করে বাড়ানো লাগবো। বাইরে ভাই এইটা বাড়তাম গিয়ে আমার যে কি কষ্ট হইতেছিল। তাই আমার শাশুড়ি জিজ্ঞেস কি এক বাটা দিলে হইব নাকি দুই বাটা দিতাম নাকি তিন বাটা দিতাম? না, তিনটা বাটা দাও, সুন্দর করে মিহি করো। চিংড়ি মাছ আবার অত মিহি হয় না, আর আমি অত বাটাবাটি করতাই না, কি আর করাম। সুন্দর করে বাটাবাটি করছি চিংড়ি মাছটি আগে দেয়া, তারপরে দিয়ে হইলো কাঁচামরিচ টাইলা রাখা জিনিস যে আদা, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে ধনিয়া পাতা, এটা যে টালা রাখছিলাম এটি সুন্দর করে বাটাবাটি করে লইতাছি। আর দেখতেছেন যে আমার টালাটা বেশি আমার বাটাটা বেশি একটা সুন্দর হয়েছে না, বেশি করে আমি ভালো করে বাটতারি না আর কি, কি আর করাম, পাটা তো জান নাই, আমি আবার আমার শরীরেও জোর নাই, দেখতেই খালি একটু মোটা আর কিছু না। সুন্দর করে মিক্সারটা মিশাইয়াম, মিশাইয়া তারপরে এর মধ্যে একটু লবণ দিয়াম, লবণ দিয়ে সুন্দর করে তারপর আমি আবার বাটাবাটি শুরু করে দিয়াম। আমার বাটাটা দুইবার দিছিলাম, দুইবারের বাটায় আসলে হইতো না, দুইবার তিনবার চারবার যতবারের নিমিষ না হয়, সুন্দর ভর্তা মাহা মাহা না হয়, মানে মিক্স না হয়, ততক্ষণ পর্যন্ত বাটাবাটি করা লাগবো। তো এই তো বাটাবাটির ওই পর্যায়ে লবণ দিয়েছি আবার, মানে যে লবণ হইছিল না প্রথমবার, আমি একটু চিংড়ি মাছের মধ্যে লবণ দিতাম হালকা, আর দিই নাই, আর এখন দিয়ালছি। তো আমার ভর্তা আমি যে যত যতটুকু পারছি যত কষ্ট করে, এই যে আমার ভর্তা রেডি, এটা আমরা করে সবাই খাইয়াম। সবাই বলতে আমি আর আমার শাশুড়ি খাইয়াম, আর কেউ না, আমরা দুজনেই পছন্দ করি। তো এটা ভর্তাটা খাইয়াম, আম্মা তো ভর্তা খাইছে ওদিন। তো আল্লাহ হাফেজ সবাই, আমরা ভাত কুচ্চা ভাত খাইছি।